হাই ভিউয়ার্স, আজকে আমি দুটা কালার দেখাবো, আর দুটা কালার দেখানোর পরে কিন্তু আমি ভিডিওটা ক্লোজ করে ফেলবো। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে অ্যাশের একটা ম্যাচিং কিন্তু কালার আছে, এটা হচ্ছে ডিপ অ্যাশ টোন কালার। আমরা প্রত্যেকটা সময় বলেছি যে কাস্টমার যখন আমাদের কাছ থেকে অর্ডার করে তারা সব সময় চায় যে ভালো প্রোডাক্ট সোর্স করতে এবং অনলাইনটাকে বেস করে একটা প্রফেশনালি জায়গা বা একটা স্কিল তৈরি করতে। তো সেইটা তৈরি করার জন্য সবসময় কিন্তু ভালো প্রোডাক্ট দরকার, আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রোডাক্টটা কিন্তু একটা শাইনিক একটা ভাব আছে, পাড়ের একটা ফিনিশিং একটা ভাব আছে, এবং আমাদের শাড়ির যে একটা ফিনিশিং বা একটা সোজা একটা লাইনের একটা ভাব আছে, মানে সবকিছু মিলে আমাদের এই শাড়িগুলো পাবেন একটা অসাধারণ শাড়ি। আমরা সবসময় বলেছি যারা ভালো ভালো ব্র্যান্ডিং ভাবে কাজ করার প্ল্যানিং করতেছেন, অলরেডি করতেছেন, তারা অন্তত আজকের যারা ভিডিওটা দেখতেছেন তাদের জন্য কিন্তু আমরা নতুন ভাবে প্রোডাকশন করেছি, ইউনিক কোয়ালিটি এবং শাড়ির সুতো বেশি দিয়ে হোক বা কালারটাকে চেক করে হোক আনকমন একটা প্রোডাকশন করেছি, যে কারণে আপনারা চাইলে ঘরে বসে থেকে চোখ বন্ধ করে আমাদের কাছ থেকে অনলি এক পিস স্যাম্পল নিয়ে পরবর্তীতে বাল্ক কোয়ান্টিটি নিতে পারবেন। কিন্তু সর্বোচ্চ আমি সবসময় সব কাস্টমারকে বলি, আপনি যখন বিজনেস করবেন অনলি এক পিস আগে কালেকশন করবেন এবং দেখবেন যে শাড়ির কোয়ালিটি এবং গুণগত মান কতটা ভালো, তারপর আপনি লং টাইম হিউজ পরিমাণ শাড়ি নিয়ে আপনি কাজ করেন এবং হিউজ পরিমাণ শাড়ি আপনি অর্ডার করেন। তো যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে কথা বলেন এবং সরাসরি আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে থাকবে, সেখানে সরাসরি কল দেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।